আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। খুবই সুন্দর standard viral digital lawn cotton নিয়ে, যেখানে রয়েছে ছয়টা ডিজাইন প্লাস ছয়টা কালার। আর এই প্রত্যেকটা দামি দামি এই যে সুইস কটনের জমজমের ডিজিটাল লোন কটনের একবার নতুন শিপমেন্ট। আর এই প্রত্যেকটা জমজমে এই ডিজিটাল লোন কটনের নতুন শিপমেন্টের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল অফারে মাত্র আটশো টাকায়। খুবই অসাধারণ খানদানি ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এই দামি দামি ডিজিটাল লোন কটনগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। আশি প্লাস হান্ড্রেড লেথ গ্রোডের এত সুন্দর সুন্দর ডিজিটাল এই জমজম ব্র্যান্ডের লোন কটনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এইট হান্ড্রেড টাকায়। দোপাট্টাটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা ফুল রয়েছে সুইস কটনের মধ্যে খানদানি প্রিন্ট করা। আর এই প্রত্যেকটা দামি দামি এই ডিজিটাল লোন কটনগুলো খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর এই জমজম ব্র্যান্ডের এই খানদানি ডিজিটাল লোন কটনগুলো পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। ওরে মাশাআল্লাহ, অসাধারণ, এত সুন্দর, এতটা বেটার, এতটা আপডেট কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন। প্রত্যেকটা দামি দামি এই যে সুইস কটনের খানদানি ডিজিটাল লোন কটনগুলো এত সুন্দর আপডেট, এতটা বেস্ট বেটার কোয়ালিটি ফুল কালেকশনগুলো, এই ভাইরাল ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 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 আটশো টাকায়। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর মেনশন মার্কেটের চারতলার জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়িতে। ওরে সর্বনাশ, কালার দেখেন, কালার কালার কম্বাইন্ডগুলো দেখেন কত সুন্দর বেটার। আর এই প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন কটনগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে একবারে স্পেশাল অফারে, একবারে রিজনেবল প্রাইস করে দিচ্ছে। আর এগুলো কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড স্টাইল, যেটা নতুন শিপম্যান, প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এই খানদানি ডিজিটাল লোন কটনগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে মাত্র আটশো টাকায়। ওরে সর্বনাশ, দেখেন দোপাট্টা দেখেন, কমান্ড কন্ট্রাস্ট কমান্ডগুলো কত সুন্দর ডিজাইন, কত বেস্ট কোয়ালিটিফুল, কতটা আপডেট কালেকশনগুলো। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni Chowk মার্কেটের পাশে রয়েছে আপনাদের নূর মেনশন, আর নূর মেনশন চারতলায় আছে আপনাদের পূর্ণিমার শাড়ি। আর একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, আর এতটা বেটার কোয়ালিটিফুল, এত দামি দামি প্রত্যেকটা এই ডিজিটাল লোন কটনগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে জমজম ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর কটনের ডিজিটাল লোন কটনের থ্রি পিস কালেকশনগুলো মাত্র এক হাজার টাকায়। সবাই চলে আসবেন আমাদের সরি আটশো টাকায়, আটশো টাকা পেয়ে যাচ্ছেন। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।